প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Chuknagar College এর অনলাইন পাঠদান কার্যক্রম শুরু করছি। দ্বাদশ শ্রেণী, মূল বিষয় উচ্চতর গণিত, সহ বিষয় বীজগণিত, আলোচ্য বিষয় বাস্তব সংখ্যা ও অসমতা, পাঠ্য বিষয় বাস্তব সংখ্যা সংশ্লিষ্ট বিষয়ক কতিপয় রাশির ধারণা। শিক্ষক সাধন কুমার বসু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, শ্রদ্ধাভাজন সরকারকে যথাযথ সম্মান এবং তোমাদের সশুভেচ্ছা স্বাগত জানিয়ে আজকের পাঠদান শুরু করবার আগে একটা অনুরোধ রাখছি। অতিমারি কোভিড নাইন্টিন হতে রক্ষা পেতে মাস্ক পরা সহ সকল স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যাবশ্যক, মনে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমরা ব্যবধি, ঊর্ধ্বসীমা, নিম্নসীমা বিষয়ে ধারণা নেবার চেষ্টা করব। ব্যবধি বাস্তব সংখ্যার সেটের বিশেষ এক ধরনের উপসেট। ব্যবধি বলতে আমরা বুঝবো বাস্তব সংখ্যার সেট আর তার একটা বিশেষ ধরনের উপসেট বা সাবসেট হচ্ছে আমাদের ব্যবধি, আলোচ্য বিষয়। ইহা দুই প্রকার হতে পারে, যেমন সসীম ব্যবধি ও অসীম ব্যবধি। সসীম ব্যবধি এ ও বি উভয়ই বাস্তব সংখ্যা এবং এ স্মলার দ্যান বি হলে এ ও বি এর মধ্যবর্তী সকল সংখ্যার সেটকে সসীম ব্যবধি বলা হয়। প্রান্তবিন্দু এ ও বি বিশিষ্ট সসীম ব্যবধি চার প্রকার, যথা খোলা ব্যবধি, আমরা যেহেতু খোলা বা খোলা খোলা বা উন্মুক্ত সেই জন্য উভয় পক্ষে আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি, এ কমা বি ব্র্যাকেটের মধ্যে বা প্রথম বন্ধনীর মধ্যে। সমান চিহ্ন দিয়ে সেট গঠন পদ্ধতিতে সেট লিখব। X belongs to R, R means বাস্তব সংখ্যার set, such that a smaller than x smaller than b। খোলাবদ্ধ ব্যবধি, বাম পাশে প্রথম বন্ধনী প্রারম্ভে, শেষে রয়েছে তৃতীয় বন্ধনী থার্ড ব্র্যাকেট, ভিতরে লিখেছি a comma b। Set গঠন পদ্ধতিতে লিখলাম x belongs to R such that a is smaller than x smaller than or equal to b। Set সবসময় শুরু বা শেষ হয় দ্বিতীয় বন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। বদ্ধ খোলা ব্যবধি, যেহেতু প্রথমে বদ্ধ সেহেতু থার্ড ব্র্যাকেট বা তৃতীয় বন্ধনী, শেষে প্রথম বন্ধনী, প্রারম্ভে থার্ড ব্র্যাকেট, শেষে ফার্স্ট ব্র্যাকেট, ভিতরে এ কমা বি। সেট গঠন পদ্ধতিতে লিখলাম x belongs to R such that a is smaller than x smaller than b। শেষ বদ্ধ ব্যবধি, বদ্ধ মিন্স বদ্ধ বদ্ধ, উভয় পক্ষে উভয় প্রান্তে আমরা প্রথমে অর্থাৎ প্রারম্ভে এবং শেষে আমরা তৃতীয় বন্ধনী বা থার্ড ব্র্যাকেট ব্যবহার করেছি, ভিতরে a comma b is equal to third bracket x belongs to R such that a is smaller than or equal to x smaller than or equal to b। সংখ্যা রেখায় উপরের ব্যবধিসমূহ যথাক্রমে প্রদর্শিত হয়েছে। চারটে ব্যবধি নিচে চারটে চিত্রে আমরা পাচ্ছি। এখানে বৃত্তদ্বয়, প্রথম বৃত্ত এ, দ্বিতীয় বৃত্ত বি বোঝাচ্ছে। সংখ্যা রেখা বলে বাম পাশে এক্স ড্যাশ, ডান পাশে এক্স, তীর চিহ্ন উভয় পক্ষে ব্যবহার করা হয়েছে যেহেতু রেখা। খোলা বা ফাঁকা বৃত্ত বোঝাচ্ছে খোলা, বদ্ধ বৃত্ত বা ভরাট বৃত্ত বোঝাচ্ছে বদ্ধ। প্রথমটা খোলা খোলা বলে উভয় পাশে রয়েছে আমাদের ফাঁকা বৃত্ত, তারপরে দ্বিতীয়টা খোলা বদ্ধ, বাম পাশে ফাঁকা, ডান পাশে ভরাট, তৃতীয় ভরাট বদ্ধ বলে ডান পাশে বৃত্ত খোলা ফাঁকা খোলা বলে, শেষে বদ্ধ বলে বদ্ধ বদ্ধ বলে আমরা দুটোই ভরাট করে দিয়েছি বৃত্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এবার আমরা কম গুরুত্বপূর্ণ অসীম ব্যবধি বিষয়ে আলোচনা করব। অসীম ব্যবধি এ যে কোনো বাস্তব সংখ্যা হলে এর চেয়ে ছোট, দুঃখিত আবার বলছি, অসীম ব্যবধি এটা কম ব্যবহৃত হয়, অনেক বইতে নাও পাওয়া যেতে পারে। এ যে কোনো বাস্তব সংখ্যা হলে এর চেয়ে বড় কিংবা এর চেয়ে ছোট সকল বাস্তব সংখ্যার সেটকে অসীম ব্যবধি বলা হয়। এ সংখ্যাটি ব্যবধির অন্তর্ভুক্ত হতে পারে, নাও পারে। সুতরাং প্রারম্ভ বিন্দু এ বিশিষ্ট চার প্রকার অসীম ব্যবধি রয়েছে। এখানে ডানে অসীম খোলা ব্যবধি লিখেছি, অসীম বলতে এখানে ইনফিনিটি চিহ্ন ব্যবহার করেছি, অসীম চিহ্ন। খোলা বলে আমরা প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি। সেট গঠন পদ্ধতিতে লিখেছি set x belongs to R such that x is greater than a। ডানে অসীম বদ্ধ ব্যবধি, বদ্ধ বলে আমরা যেহেতু ডানে আমরা থার্ড ব্র্যাকেট ব্যবহার করেছি, এ কমা অসীম চিহ্ন, যাকে আমরা ইনফিনিটি বলি, সমান চিহ্ন দিয়ে x belongs to R such that x is greater than or equal to a, বদ্ধ বলে। খোলা বলে শুধু স্মলার দেন হলে হতো বা গ্রেটার দেন। আবার বলছি x belongs to R such that x is greater than or equal to a। আগে শুধু গ্রেটার দেন ছিল, এবার দ্বিতীয়টাই greater than or equal to a। বামে অসীম খোলা ব্যবধি, এখানে বাম পাশে আমরা ইনফিনিটি ব্যবহার করেছি খোলা বলে ফার্স্ট ব্র্যাকেট কমা এ সমান চিহ্ন x belongs to R such that x is smaller than a। ওখানে গ্রেটার দেন ছিল, এখানে স্মলার দেন, তিন নম্বর। বামে অসীম বদ্ধ ব্যবধি minus infinity comma a third bracket দিয়ে শেষ করেছি, সমান চিহ্ন সেট গঠন পদ্ধতি x belongs to R such that x is smaller than a। এখন উপরের ব্যবধি সমূহ সংখ্যা রেখায় চিত্রিত করা হচ্ছে। এখানে শুধু এ ব্যবহৃত হয়েছে, বি আসেনি। তীর চিহ্ন দিয়ে সংখ্যা রেখা বোঝানো হয়েছে। খোলা বলে বৃত্ত ফাঁকা, ভরাট হলে বৃত্ত ভরাট, বদ্ধ হলে বৃত্ত ভরাট। বিশেষ দ্রষ্টব্য, অনেক সময় সকল বাস্তব সংখ্যার সেট অর্থাৎ সংখ্যা রেখাকেও ব্যবধিরূপে বিবেচনা করা হয় এবং মাইনাস ইনফিনিটি কমা ইনফিনিটি মানে অসীম চিহ্ন, বাম পাশে বলে মাইনাস, সংখ্যা রেখা সাধারণত জিরোর বামে মাইনাস ব্যবহার করা হয়, ঋণাত্মক, ডান পাশে ধনাত্মক দ্বারা সূচিত করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা ঊর্ধ্বসীমা, নিম্নসীমা, ঊর্ধ্বসীমিত, নিম্নসীমিত, লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, গরিষ্ঠ নিম্নসীমা বিষয়ে ধারণা পেতে চেষ্টা করব। ঊর্ধ্বসীমা, যদি এস বাস্তব সংখ্যার সেট আর এর একটি অশূন্যক উপসেট, এস এখানে উপসেট আর সেট এখানে বাস্তব সংখ্যা সেট আর, এবং সকল এক্স বিলংস টু এস মানে এস এর একটা উপাদান বা সদস্য এক্স এর জন্য একটি বাস্তব সংখ্যা এম বিদ্যমান থাকে যেন শর্তটা হচ্ছে x is smaller than or equal to m, m এর থেকে এক্স সমান হতে পারে, ছোট হতে পারে।
তবে এম কে এস এর এস এখানে একটি সেট তো উপসেট, একটি ঊর্ধ্বসীমা এবং এস কে একটি ঊর্ধ্বসীমিত সেট বলে। যেমন এস is equal to, আমরা ওখানে ব্যবধি আকারে যেভাবে লিখতে লিখেছি আগে ওরকম লিখলাম, সেট করা যায়, সেট গঠন পদ্ধতিতে লিখিনি তো সেকেন্ড ব্র্যাকেট নেই, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ইন্টারভ্যাল বা ব্যবধি আকারে লিখেছি minus one comma one is a subset of R. R সেটের সাবসেট এস, এস কেমন মাইনাস ওয়ান ওয়ান, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে খোলা ব্যবধি বলে। এখানে সকল এক্স বিলংস টু এস এর জন্য S is smaller than or equal to one। সুতরাং ঊর্ধ্বসীমিত সেট এস এর একটি ঊর্ধ্বসীমা ওয়ান। বিশেষ দ্রষ্টব্য, যে কোনো ঊর্ধ্বসীমার চেয়ে বড় সকল বাস্তব সংখ্যাই ওই সেটের এক একটি ঊর্ধ্বসীমা। যেমন ওয়ান অপেক্ষা বড় যে কোনো বাস্তব সংখ্যাই এস সেটের এক একটি ঊর্ধ্বসীমা। এবার লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, এখানে ইংরেজি শব্দ বহুল ব্যবহৃত হয়, সেটা সুপ্রিমাম। সুপ্রিমাম বলতে আমরা বুঝবো লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা। কোন সেটের ঊর্ধ্বসীমাগুলির মধ্যে ছোট অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যাই লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা। যেমন আমরা উদাহরণ হিসেবে দিয়েছি S is equal to open interval, সেই হিসাবে মাইনাস ওয়ান কমা ওয়ান এর লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা ওয়ান। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, উপরোক্তভাবে আমরা নিম্নসীমা, নিম্নসীমিত সেট, লঘিষ্ঠ নিম্নসীমা সম্পর্কে ধারণা পেতে পারি। এখানে ক্ষুদ্রতমের পরিবর্তে বৃহত্তম ব্যবহৃত হবে। এখানে একটা ছক আমরা করেছি টেবিলের আকারে। এখানে প্রথমে আছে ক্রমিক নম্বর, দ্বিতীয় বাস্তব সংখ্যা সেট, তৃতীয় ঊর্ধ্বসীমার সেট, তৃতীয় লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, চতুর্থ লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, পঞ্চম নিম্নসীমা নিম্নসীমা সেট, ষষ্ঠ গরিষ্ঠ নিম্নসীমা, সপ্তম সেটের ধরন কেমন হবে। এখানে প্রথমটি লিখেছি আমরা এ একটা সেট, সেট গঠন পদ্ধতিতে লিখেছি x such that x belongs to R, two is smaller than x smaller than five। ঊর্ধ্বসীমা set x such that x belongs to R, x is greater than or equal to five, লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা five, নিম্নসীমা set x such that x belongs to R, comma x is smaller than or equal to two, লঘিষ্ঠ নিম্নসীমা টু, সেটের ধরন কেমন সীমিত।
দ্বিতীয় আরেকটি সেট লিখেছি এখানে ওই ইন্টারভ্যাল পদ্ধতিতে বদ্ধ খোলা টু থ্রি, এর মান টু, বির মান থ্রি। এখানে সেট আকারে লিখেছি x such that x belongs to R, comma x is smaller than or equal to three। এখানে লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা থ্রি, নিম্নসীমা set x such that x belongs to R, comma x is smaller than or equal to two। গরিষ্ঠ বা বৃহত্তম নিম্নসীমা টু, সেটের ধরন সীমিত। একইভাবে এভাবে তিন নম্বর আর একটা সেট লিখেছি সি ক্রমিক নম্বর থ্রি, এখানে বদ্ধ বদ্ধ ওয়ান এর মান বির মান টু। সেট গঠন পদ্ধতি লিখেছি x such that x belongs to R, comma x is greater than or equal to two। লঘিষ্ঠ বা ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা আমাদের টু, নিম্নসীমা set x such that x belongs to R, comma x is smaller than or equal to one, গরিষ্ঠ বা বৃহত্তম নিম্নসীমা ওয়ান, সেটের ধরন সীমিত। তো চার নম্বর, number four, S is equal to x such that zero smaller than x smaller than one, comma x belongs to R। X এরা সবাই বাস্তব সংখ্যা সেটের সদস্য বা বাস্তব সংখ্যা। সেট গঠন পদ্ধতিতে লিখেছি আমরা ঊর্ধ্বসীমা set x such that x belongs to R, comma x is greater than or equal to two। লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা এখানে দুঃখিত আবার পড়ছি চার নম্বর, S is equal to a set গঠন পদ্ধতি x such that zero is smaller than x is smaller than one, x belongs to R। এরা প্রত্যেকেই বাস্তব সংখ্যা। ঊর্ধ্বসীমা set x such that x belongs to R, x is greater than or equal to one, লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা one, নিম্নসীমা set x such that x belongs to R, comma x is smaller than or equal to zero। এখানে গরিষ্ঠ নিম্নসীমা জিরো, সেটের ধরন সীমিত।
পাঁচ নম্বরে আমরা স্বাভাবিক সংখ্যা সেট লিখেছি one comma two comma three comma four dot dot dot. এখানে ঊর্ধ্বসীমা সেট নাই, নিম্ন লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা নাই। নিম্নসীমা set x such that x belongs to R comma x smaller than or equal to one, গরিষ্ঠ নিম্নসীমা ওয়ান, সেটের ধরন নিম্ন সীমিত। ছয় নম্বরে আমরা লিখেছি একটা set S is equal to dot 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 comma minus three comma minus two comma minus one. ঊর্ধ্বসীমা set লিখেছি x such that x belongs to R comma x is greater than or equal to minus one. এখানে লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা মাইনাস ওয়ান, নিম্নসীমা সেট নাই, যার ফলে লঘিষ্ঠ দুঃখিত গরিষ্ঠ নিম্নসীমা নাই, সেটের ধরন ঊর্ধ্বসীমিত। সাত নম্বরে আমরা লিখেছি এ একটা সেট যার প্রথম উপাদান ওয়ান, দ্বিতীয় উপাদান হাফ, তৃতীয় উপাদান ওয়ান বাই থ্রি বা ওয়ান থার্ড, তৃতীয় ওয়ান ফোর্থ বা one by four comma dot dot dot. এটাকে আমরা যদি এন দিয়ে লিখি, ছোট স্মল এন, তাহলে লিখবো one by n comma n কেমন স্বাভাবিক সংখ্যা, বড় হাতের N, capital N, n is belongs to small n is belongs to capital N. ঊর্ধ্বসীমা set x such that x belongs to R comma x is greater than or equal to one, লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা ওয়ান, নিম্নসীমা set x belong such that x দুঃখিত x such that x belongs to R comma x smaller than or equal to zero, x is smaller than or equal to zero, এখানে গরিষ্ঠ নিম্নসীমা জিরো, সেটের ধরন সীমিত। আট নম্বরে আমরা লিখেছি পূর্ণ সংখ্যা সেট জেড। এখানে স্বাভাবিকভাবে আমরা যেভাবে লিখি সেভাবে লিখেছি dot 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 minus two comma minus one comma zero comma one comma two comma dot dot dot. এখানে আমাদের ঊর্ধ্বসীমা সেট নাই, লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা নাই, গরিষ্ঠ ঊর্ধ্বসীমা দুঃখিত নিম্নসীমা সেট নাই, নিম্নসীমা গরিষ্ঠ নিম্নসীমা নাই, সেটের ধরন সীমিত নয়। শুরু হয়েছে অসীম দিয়ে, শেষ হয়েছে অসীম দিয়ে, পূর্ণ সংখ্যা সেট। নয় নম্বরে আমরা একটা সেট লিখেছি B is equal to x such that x is equal to two to the power n comma small n, small n belongs to capital N, n এখানে স্বাভাবিক সংখ্যা।
অখণ্ড বা পূর্ণ ধনাত্মক সংখ্যা সেট হচ্ছে ক্যাপিটাল এন। এখানে ঊর্ধ্ব সংখ্যা সেট নাই, লঘিষ্ঠ ঊর্ধ্ব সীমা নাই, নিম্ন সীমা set x such that x such that x belongs to R, comma x is smaller than or equal to two। এখানে গরিষ্ঠ নিম্ন সীমা টু, সেট নিম্ন সীমিত। দশ নম্বরে আমরা বলছি কিউ মিন্স মূলদ সংখ্যার সেট, আর মিন্স বাস্তব সংখ্যার set, set of real numbers, Q dash means set of irrational number, অর্থাৎ অমূলদ সংখ্যা সেট। এখানে সব কটাই নাই বললে চলে। ঊর্ধ্ব সংখ্যার সেট নাই, লঘিষ্ঠ ঊর্ধ্ব সীমা নাই, নিম্ন সীমা সেট নাই, গরিষ্ঠ নিম্ন সীমা নাই, সেটের ধরন সীমিত নয়। সংশোধনী, গত পাঠে একটা ভুল ছিল যেখানে ভুল সংশোধন করে লিখেছি, যখন এ ধনাত্মক, a is greater than zero, তখন মাইনাস এ ঋণাত্মক স্মলার দ্যান জিরো, এবং a is smaller than zero means ঋণাত্মক হলে মাইনাস এ ধনাত্মক হবে, minus a greater than zero. প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক অনুমোদিত উচ্চতর গণিত দ্বিতীয় পত্র কেনার অনুরোধ এবং সশুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আজকের পাঠদান এখানেই শেষ করব।